মানুষ রূপে খোঁজ তারে, বলছে দিনের মস্তফাই, অন্য জায়গায় কিছু মিলে নাই, অন্য জায়গায় কিছু মিলে নাই। কুলুবিন মমিনে খুদা, কুলবিন মমিনে খোদা বলছে দিনের দেওয়া নাই, অন্য জায়গায় কিছু মিলে নাই। মানুষ রূপে খোঁজ তারে, মানুষ রূপে খোঁজ তারে, অন্য জায়গায় পাবে নাই, বলছে আমার দিনের মস্তফাই। কুলবিন মমিনে খোদা আর শিল্লা বলছে ভাই, কুলবিন মমিনে খোদা আর শিল্লা বলছে ভাই, দিনের নবী দিনের মস্তফাই, ওরে দিনের নবী দিনের মস্তফাই। পাক কোরআনে ফরমায়াছে আপে আল্লাহ মালেক সাই, পাক কোরআনে ফরমায়াছে আপে আল্লাহ মালেক সাই, উসিলা বিনে কিছু পাবে নাই, এই ববে উসিলা বিনে কিছু পাবে নাই। সর্বশক্তি প্রেম ভক্তি, সর্বশক্তি প্রেম ভক্তি আল্লাহ নবীর কদমে ভাই, উসিলা বিনে কিছু মিলে নাই। মানুষ রূপে খোঁজ তারে, মানুষ রূপে খোঁজ তারে, বলছে দিনের দেওয়া নাই, অন্য জায়গায় কিছু মিলে নাই। ত্রিভুবনে গুইরা দেখি, ত্রিভুবনে গুইরা দেখি, আমার মতো মিলে নাই, অন্য জায়গাও কোথায় পাবে নাই। ওরে সত্য সোজা নামাজ রোজা, সত্য সোজা নামাজ রোজা, ইমান সোজা রাখা চাই, অন্য জায়গা কোথাও মিলে নাই, অন্য জায়গায় কোথাও মিলে নাই।
দুই নয়নের পানি দিয়া, দুই নয়নের পানি দিয়া আল্লাহ নবীর নামটি লেখা চাই, অন্য জায়গাও কোথাও মিলে নাই। ওরে অদম খলিল শাহ বলে, অদম খলিল শাহ বলে কামেল গুরু দরবাই, উসিলাতে সবই পাওয়া যায়, ববে উসিলাতে সবই পাওয়া যায়। অদম খলিল শাহ বলে কামেল গুরু ধরা চাই, উসিলাতে সবই পাওয়া যায়। দুই নয়নে, দুই নয়নের অশ্রু দিয়া, দুই নয়নের অশ্রু দিয়া বুকে মালা গাত বাই, উসিলাতে সবই পাওয়া যায়। মানুষের রূপে খোঁজ তারে, মানুষ রূপে খোঁজ তারে, পাবে যেন এ দরাই, উসিলাতে সবই পাওয়া যায়, ববে উসিলাতে সবই পাওয়া যায়।